নমস্কার, আমি সন্তু কয়াল, ওটি টেকনোলজিস্ট। তো আজকে একটি বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটি হচ্ছে অপারেশন থিয়েটার বা ওটি। ওটি হলো হসপিটালের সেই বিশেষ এরিয়া বা জায়গা যেখানে অপারেশন বা সার্জারি হয়। এখানে কাজ করতে হয় সম্পূর্ণ স্টেরাইল পরিবেশে। এখানে কারা কারা কাজ করেন? এখানে থাকেন সার্জেন, যিনি অপারেশন করেন, অ্যানাস্থেসিওলজিস্ট, যিনি পেশেন্টকে অ্যানাস্থেসিয়া দেন বা অজ্ঞান করেন। এখানে থাকে ওটি টেকনোলজিস্ট, যারা কিনা ইনস্ট্রুমেন্ট, ইকুইপমেন্ট স্টেরিলাইজেশন ম্যানেজ করেন। আর থাকে নার্স, যারা কিনা সার্জেনদের সাহায্য করেন। আর থাকেন অ্যাটেন্ডেন্ট, যারা কিনা সাপোর্টে কাজ করেন। তো এইভাবে সবাই একটি টিম ওয়ার্কে ওটিতে কাজ করেন। ওটিতে প্রবেশের আগে কিছু আমাদের প্রস্তুতি থাকে, সেইটা হচ্ছে হ্যান্ড ওয়াশ বা surgical hand washing, sterile gown, cap, mask, gloves পরা, সব ইনস্ট্রুমেন্ট অটোক্লেভে স্টেরাইল করা, এই সমস্ত ইনস্ট্রুমেন্ট সার্জারিতে ব্যবহার হবে আর কি। এবং পেশেন্টের আইডেন্টিটি, কনসেন্ট, সার্জিক্যাল সাইট জায়গা যাচাই করা, এছাড়া অ্যানাস্থেসিয়া মেশিন, মনিটর, সাকশান, এই সমস্ত কিছু চেক করা। তো এই হলো ব্যাপার। তো এবারে বলি অপারেশনের সময় কাজের ধাপগুলো কী কী। তো প্রথমে পেশেন্টকে ওটিতে আনা হয় এবং অ্যানাস্থেসিয়া দেওয়া হয়। তারপরে যে জায়গায় অপারেশন হবে সেই জায়গাটা অ্যান্টিসেপটিক সলিউশন দিয়ে পরিষ্কার করা হয়। তারপরে ইনফেকশন কন্ট্রোলের জন্য স্টেরাইল ড্রেপ দিয়ে পুরো কভার করা হয়। তারপর সার্জেন অপারেশন শুরু করেন। ওটি টেকনোলজি সার্জেনকে প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্ট দেন এবং কন্টিনিউয়াস মনিটরিং হয়, সমস্ত কিছু ভাইটালস সবসময় চেক করতে থাকা হয়, দেখা হয়। তারপর অপারেশন শেষে ইউজ ইনস্ট্রুমেন্ট সংগ্রহ করা এবং কন্টামিনেটেড ওয়েস্ট ডিসপোজ করা, যেটা কিনা বায়োমেডিক্যাল ওয়েস্ট রুলস অনুযায়ী করা হয়, এবং ইনস্ট্রুমেন্ট ধুয়ে পুনরায় ইনস্ট্রুমেন্টগুলো স্টেরিলাইজেশনে পাঠানো। তারপর OT floor, table, light disinfect করা হয় এবং পেশেন্টকে রিকভারি রুম বা দরকার পড়লে কিছু কিছু পেশেন্টকে আইসিইউতেও পাঠানো হয়। তো ওটি টেকনোলজির কিছু দায়িত্ব সেটি সংক্ষেপে বলছি। ওটি সেট আপ ও ইকুইপমেন্ট প্রস্তুত করা, স্টেরিলাইজেশন মেনটেন করা, ওটির ইকুইপমেন্ট চেক ও মেনটেনেন্স এইগুলো দেখা। তারপরে থাকছে ওয়েস্ট ম্যানেজমেন্ট, আর হলো ডকুমেন্টেশন। এবারে বলে রাখি, ওটিতে কিছু গুরুত্বপূর্ণ নীতি রয়েছে, সেটি হলো স্টেরিলিটি অ্যান্ড সেফটি। সব সময় ইনফেকশন কন্ট্রোল বজায় রাখতে হবে। টাইম ম্যানেজমেন্ট, এমার্জেন্সি অপারেশন হলে দ্রুত প্রস্তুতি নিতে হবে। টিম কোঅর্ডিনেশন খুব ইম্পর্টেন্ট। আর হলো পেশেন্ট সেফটি ফার্স্ট, এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে।